হইছে আপনার স্ত্রীর?
পাঁচ তারিখ বৃহস্পতিবারে পাঁচ তারিখ বাড়ি বাড়ি থেকে আমি খোঁজাখুঁজি করছি, পাইছি না।
হুম।
তারপরে এই ছয় তারিখ ঘটনা হয়েছে শুনে আমরা আসি তারা।
কিটা হয়েছে ছয় তারিখ?
ছয় তারিখ মানে অ্যাক্সিডেন্ট হয়েছে শুনে আমরা আসি, পাইতে আসে না।
আচ্ছা, তো, এ, এ, আপনার স্ত্রী
হ্যাঁ, আমার তো
নাম কি?
আমার নাম সুনীল দাস, তার নাম হচ্ছে শ্যামল দাস।
তো এখন কি মানে মারা গেছে তাই
এখন মারা গেছেন মারা গেছে সঠিক আমরা করতে পারছি না, মন করতে পারছি না।
আজকানি খবর পাই আইছেন বিশ্রামগঞ্জ থানা, তারা কি কইছে?
আজকে খবর হয়ে গেছে আমরা
কই আছে মহিলা?
মহিলান করে আমরা করতে পারি না। আমরা এই শুনছি আমরা থানার সামনে একটা লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কথা শুনে আমরা বাড়িতে আইছি।
এখন কি জীবিত যাইতাছে?
আমি এখন জীবিত যেমন লোকটা দেখতাম যেমন সে আছে নাকি
বাড়ি কোন এমনি আপনারা?
বাড়ির নষ্ট করতে নিচ্ছে
কতই বা আপনার স্ত্রীর বয়স?
না কমাই আমরা পশ্চিমবঙ্গের স্যার মানুষ ভাই।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.